Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এখন ঘড়িতে সময় সকাল বাজে নটা কুড়ি। নটা কুড়ি থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠেছি আজকে আটটা বাজে, মাম্মামও আটটার সময় উঠে পড়েছে। তারপর উঠে ফ্রেশ হয়ে গেছি। আর এখন মা দেখো এক বড় কাপ চা দিয়ে দিয়েছে। এতটা চা আমি খেতে পারবো কিনা আদৌ জানি না। আর মাম্মাম এদিকে উঠে এখন বিস্কুট আর জল খাচ্ছে। আর এদিকে দেখো সারা খাট ছড়িয়েছে খেলনা, বসে বসে খেলছে। এখন পড়াশোনার চাপ নেই, আর কি করবে, ওই জন্য বসে বসেও খেলা করুক। আর মা এদিকে ঘুম থেকে উঠে রান্না বান্নার কাজে চলে এসছে। কি রান্না হবে তোমাদের দেখাবো, তার আগে বলি কালকে ওষুধ খেয়েছি, খেয়ে নিয়ে কালকে রাত্রিবেলাতে একশো এক জ্বর ছিল, তারপর শুয়েছি। মাঝরাতে প্রচণ্ড ঘাম হচ্ছিলো, ফ্যান ট্যান চালিয়ে দিয়েছি, মানে এত গরম লাগছিল। তারপর থেকে এখন অবধি আর মানে হালকা সেরম জ্বর নেই, আর হালকা গা গরম সেরকম আর নেই। শরীর অনেক ভালো আছে এখন, মানে যেরকম কালকে সারাদিন যা কষ্ট পেয়েছি, এখন শরীরটা অনেক ভালো লাগছে। এখনও সকালে, হ্যাঁ ওষুধটা ভালো, এখন সকালে উঠে খেয়ে নিলাম আর একবার, আরও দুবার খাবো। এই তাহলে চলো আমি চাটা খেয়ে নিই। আর ও কি রান্না হচ্ছে তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, চলো সাথে থাকো। তো এখানে দেখো বাবা বাজার থেকে নিয়ে এসছে ইঁচড়, মানে এটা হচ্ছে কাটা ইঁচড়ই বাজারে বিক্রি হয়, তো সেইটা বাবা নিয়ে এসছে। মার তো এরকমভাবে ইঁচড় কাটা একদমই পছন্দ না, কারণ আমাদের বাড়ির গাছে ইঁচড় প্রচুর হয়। তোমাদের বাইরে দেখাচ্ছি, আগে যদিও একবার দেখিয়েছিলাম। তো সেই ইঁচড়টা এখনও ছোট, সবে হওয়া শুরু হয়েছে, তো যার জন্য বাবা এটা বাজার থেকে এনেছে, ইঁচড়টা হবে। আর এখানে উচ্ছে আলু ভাতে দেবে মা, আর এখানে আলু কাটা রয়েছে, কাটা কাটা মাছের ঝোল হবে। তবে ফুলকপিটা নেই, মা বাজারওয়ালা আসার অপেক্ষায় আছে, তাহলে একটু ফুলকপি আলু দিয়ে ঝোলটা করবে কাটা মাছের। আর ডাল তো করা রয়েছেই, ঠিক আছে, চাটনিও রয়েছে। তাই রান্না হচ্ছে আজকে এই হবে, ঠিক আছে। আর বাইরে দাঁড়াও তোমাদের গাছটা দেখাই। দেখো নিচে এখানে সবে শুরু হচ্ছে আসা, এই দেখো এখানে, ওই যে ওইখানে, এই যে এখানে, এখানে, তারপর এই দেখো এখানে, তারপর এই দেখো ওপরে সব সবে সবে শুরু হচ্ছে আসা, ঠিক আছে।
এই যে এই যে এই যে উপরের দিকে এখনো আসছে, সবাই খাচ্ছি।
প্রচুর, মানে এই দেখো এখানে এখানে এবার কম হবে, আসলে গাছের পাতাটা কেটে দিয়েছে তো মা, যার জন্য লোক দিয়ে, ওই জন্য ফল, ওই তো লোক দিয়ে কেটে দিয়েছে, ওই জন্য ফলটা এবার কম হবে।
আর এখানেও হচ্ছে, এখানে এটা হচ্ছে।
অন্যান্য বার তো পঁয়ত্রিশটা চল্লিশটাও হয়, একবার ষাটটা হয়েছিল। এইটা একটু বড় হয়েছে তার মধ্যে সব থেকেই দেখো, ঠিক আছে। এই এখন ওই যে মাম্মামও চলে এসছে বাইরে। হ্যাঁ হ্যাঁ আম গাছেও দেখাবো, আম গাছে প্রচুর বোল এসছে, চলো দেখাচ্ছি দাঁড়াও। আর এই দেখো ছাদে চলে এসেছি, মা বলছে যে আম গাছটাও সবাইকে দেখা। এই দেখো আম গাছে সব এগুলো কি এসছে, আমের বোল এসছে। দেখো সারা আম গাছ ভরে গেছে, দেখেছো, ছাদ পুরো একদম ছুঁয়ে গেছে।
প্রচুর বোল এসেছে, প্রচুর, মানে পাতা দেখা যাচ্ছে না এত। এখন কটা লেবু গাছটাতেও ওদিকে ফুল আসছে, পাতাও ধরেছে অনেক, তাই না? লেবু গাছটাও তো বাবা সেই কেটে দিয়েছে দা দিয়ে কোপ মেরে, ওই জন্য এখন আর লেবু হয়ই না সেরম। সারা গাছ ভরে লেবু হতো। এই পাশের বাড়ি, এই যে এই বাড়িতে এখন আর কেউ থাকে না, এই বাড়িটা এখন ফাঁকা পড়ে আছে। এদের বাড়িতে না প্রচণ্ড মানে বদমাইশি করতো, আমাদের গাছে এত লেবু হতো, আর এদের বাড়িতে এই যে ডালগুলো গেছে, কেন এদের বাড়িতে ডাল যেত, এইসব নিয়ে অনেক কথা। তো তারা এখন আর কেউই থাকে না এখানে, সে বিশাল এক ব্যাপার হয়েছে। তারা এখন সব বাড়ি ছেড়ে যে যার অন্য জায়গায়। যাই হোক, সেসব পরের কথা। তো ওই জন্য বাবা সেই তখন রাগ করে গাছের কেটে দিয়েছিল, আর কেটে দিয়ে দেখো গাছের এখন ইয়ে কম হয়, লেবু অনেক কমে গেছে হওয়া। আম গাছটা দেখে সত্যিই ভালো লাগছে। আর এদিকে পেয়ারা গাছে তো অজস্র পেয়ারা ধরেছে, অজস্র পেয়ারা, বলে বোঝানোর জায়গা নেই। দেখো সব ডালে ডালে পেয়ারা, এই দেখো কত পেয়ারা, এই দেখো সারা গাছ ভর্তি। এগুলো সব এক একটা না বিরাট বড় সাইজের সব পেয়ারা হবে, আর সেইরকম মিষ্টি। এগুলো বারুইপুরের পেয়ারা না? বারুইপুরের পেয়ারা। আর আমার মা ওদিকে কি করছে দেখো, ধুত্র ফুল নিচ্ছে, ধুত্র ধুত্র ফুল মা ওটা, হ্যাঁ
আমি নেবো, আমার জন্য এনো।
ধুত্র ফুল নিচ্ছে, শিব ঠাকুরকে দেবে বলে। এই দেখো, ঠিক আছে চলো। ওদিকে নিচে আমাদের সিটি পড়ে যাচ্ছে। মা কুমড়ো আলু ডিম সব সেদ্ধ দিয়েছে, সকালে খাবো বলে। তো মা এখন এখানে ভাত মেখে দিচ্ছে আমাকে আর মেয়েকে, এটা আমার আর মেয়ের ভাত। আর এই যে মাখন আর ডিমটা পুরো একদম বিদিকিচ্ছিরি কন্ডিশন, দুই ভাগ হয়ে গেছে। এখানে কুমড়ো আলু ভাতে সব দিয়ে মা এখন ভাত মেখে দেবে, খাবো, ঠিক আছে। আর ওদিকে রান্না বান্না চলছে। আর এখানে মাম্মামের সব খেলনা ফেলনা যা ছিল এতক্ষণ খাটে সব ছড়িয়ে ভালোগুলো রাখলাম কয়েকটা, আর বাজেগুলোকে সব বাতিল করে দিলাম এখানে। তারপর আরও মনে হয় এখানে আছে, সিঁড়ির নিচে মা আরও রেখেছে এখানে, এই যে ওর ভেতরে সব এগুলো সব ফেলে দিলাম, ঠিক আছে। এই দেখো আসছে আর একজন, গামলাটা রেখো না, এ মা ওইভাবে ছড়ায়, গামলাটা নিয়ে চলো, চুরি করে নিয়ে চলে যাবে, চলো।
এর উপরে রেখে দিয়েছি। এই আমার মেকআপের চিরুনি না, এটা মেকআপের চিরুনি না,
আহ কোনো কিছু ফেলবে না, ঠিক আছে চলো।
এটা মেকআপের চিরুনিটা।
সময় সকাল এগারোটা দশ। মাম্মামকে আজকে একটু পড়তে বসিয়েছি। পড়তে বসিয়েছি বলতে কি, ওদের ইউকেতে যেহেতু বাংলা আছে ওই জন্য একটু ক খ গ ঘটা লেখা শেখাচ্ছি। তা ওকে ছোটোবেলায় আগে যেহেতু শিখিয়েছি ওই জন্য কিন্তু ওর মনে আছে। ও আমারটা দেখে দেখে নিজে নিজেই কিন্তু দেখো ফার্স্ট লিখছে এমনটা নয়, অনেক ছোটোবেলায় কিন্তু ওকে এগুলো শেখাতাম। অ আটাও লিখেছে সুন্দর, এই দেখো দাঁড়াও, এই যে অ আটাও লিখেছে। তো এগুলো ওকে এখন শেখাচ্ছি, ঠিক আছে। আর মার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা এখন এই যে রান্নাঘর পরিষ্কার করছে, ওই দেখ বদ্দারাই এসছে, যা।
ও দাদাকে ওটা দেবো।
তো আর এখানে রান্না বান্না কি হয়েছে দেখো, এখানে কাটা মাছের ঝোল, আর এখানে হচ্ছে ডাল, এখানে উচ্ছে আলু ভাতে মাখা, আর এখানে হচ্ছে ইঁচড়, ঠিক আছে। সমস্ত কিছু রান্না কমপ্লিট। এই মাম্মামকে চলো তাহলে একটু পড়াশুনো করিয়ে নিই, নিয়ে তারপর তাড়াতাড়ি স্নান করে নেবো। আমি মাম্মাম দুজনেই সাথে থাকো। গুড ইভিনিং, এখন ঘড়িতে সময় বাজে সন্ধে ছটা দশ, ঠিক আছে। আর মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, মা সন্ধে দেওয়া হয়ে গেছে, মা সন্ধে দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে সাড়ে পাঁচটার সময়। আর আজকে দেখো এনার হাতের এখানে কেটে গেছে একটুখানি, তাই তোমাদের দেখাচ্ছে। আর এখন স্কুলের এই ক্যালেন্ডারটা দাঁড়িয়ে দেখো চেয়ারের ওপর উঠেছে অতগুলো, এখন বসে বসে দেখছে। হ্যাঁ, আর মা এদিকে হচ্ছে ভাতের চাল টাল রেডি করে একদম হাঁড়িতে সব রাখছে।
চা বানাবো, চা।
আর এখন বানাবে চা, সন্ধেবেলা দুধ চা খাবো। আর এখানে এই যে চাল রেডি করে রেখেছে।
এই দেখ,
হ্যাঁ
দেখ, ভোলারা খাচ্ছে, ওই জন্য কুচুর চুচুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার ভল্লারা বাচ্চা, ভল্লারা ভল্লারা আয় আয়, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, দেখো দেখে লেজ নাড়াচ্ছে কেমন। ভল্লারা আয় আয়, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবা, কি হয়েছে, খাও। এই এখন একটু দুধ চা খাবো। আর মাম্মামকে আজকে একটু বোর্নভিটা দেবো। মাম্মামকে কিচ্ছু সন্ধেবেলা দিচ্ছি না তো, ওর না সন্ধেবেলাটা এবার না দিলেও আর জীবনে পেট ঠিক হবে না, ওর সহ্যও হবে না। ওর বোর্নভিটা এখানে কোটোতে রাখা ছিল, এই যে আমি এটা কোটোর মধ্যে রেখে গেছিলাম বর্নভিটাটা, এটাই ওকে খাওয়াবো, ঠিক আছে।
আচ্ছা
চলো তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। মা আবার এখন কাপ বের করছে।
না, উনি এখন আমাদের ওই কাপ খাওয়া দেখলে ওনার লাগবে, তোর মেয়ের বলবে আমি দুধ এই কাপে খাবো, তোমরা বড় কাপে খাচ্ছ, আমি খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য ওরা ওই জন্য ওরা বের
বিছনা তুমি কি এই কাপে খাবে? বোর্নভিটা খাবে? কোন কাপে খাবে বলো?
সাদাটায়।
সাদাটাই খাবে, এটা খাবে না? আচ্ছা বেশ, তাই তুমি যেটা বলবে সেটা।
আচ্ছা বেশ, ঠিক হ্যাঁ।
তুমি তো আমার একটা নাতনি না।
এখানে তিয়ানার নাতনির এখন আদর পর্ব চলছে।
হুম হুম হুম।
ঠিক আছে চলো। আর দেখো এত মশা এখানে হয়েছে, দেখো সব মশা পালিয়ে গেল। আমি ডিমের ট্রে ধরিয়েছি বাধ্য হয়ে, মশার চোটে পাগল হয়ে যাচ্ছি। মর্টিন অল আউট সব ফেল হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো রাখো, পরে তাহলে কথা হচ্ছে। এখানে মা দেখো চা করে দিয়েছে। আর এই যে বেকারি বিস্কুটটা, এটা কালকে মা নিয়ে এসছে, এটা খুব সুন্দর খেতে, বাদামের একদম পুরো। তো এটা দিয়ে চাটা কিন্তু অসাম লাগছে খেতে। হুম দেখো অনেক কিছু ড্রাই ফ্রুটস দেয়া, খুব সুন্দর। আর মাম্মাম এদিকে ওই বনভিটার অল্প একটু আছে। তোমার চা কই? এই দেখো চা করে নিয়েছে, বিস্কুট। এখন বসে বসে খাবো, সন্ধেবেলা টি টাইম। চলো তাহলে আবার আসছি পরে, সাথে থাকো। সারা ঘর ধোঁয়া হয়ে গেছে।
হুম, আর চোখ জ্বলে যাচ্ছে বাবা।
হুম, এখন সন্ধেবেলা আমরা গলিটা দিয়ে হাঁটছি তিনজনে, আর তার মধ্যে দেখো আমরা ঢুকেছি। এই যে এই ফ্ল্যাটটা হচ্ছে, মানে মা মাদের আর কি, মারা নেবে এখানে ফ্ল্যাটটা। তো আমরা এখানে নেব, এই যে রোডের পাশেই এখানে হচ্ছে, বাড়ির গলিতেই আর কি। তোমাদের এর আগে দেখিয়েছিলাম। তো এটা এখন অনেকটাই কাজ এগিয়ে গেছে আমাদের ফ্ল্যাটটা, তো সেটাই দেখতে এসেছি। একটু আনন্দ আনন্দ মনটা লাগছে যে এতটা কাজ এগিয়ে গেছে, দেখলেও মনটা ভাল লাগছে। এটা কি হচ্ছে?
ওটা মনে হয় জল।
ও এটা লিফট হচ্ছে।
সিঁড়ি উঠতে দাও।
না ওপরে যাবে না, এখানে সব বন্ধ। তো এই দেখো একটুখানি ঘুরে গেলাম।
বাড়াবাড়ি করো না, হ্যাঁ।
এই দেখো সব ওইদিকে কাজ হচ্ছে। আমাদের মন খুশিতে ভরে যাচ্ছে, আর অপেক্ষায় আছি কখন ফ্ল্যাটটা হবে।
মাথার পেছনে কিন্তু লিফট পড়ে গেলে কিন্তু
একদম ভীষণ খুশি। চলো চলো বেরোই এবার।
এই চলে যাও দিদি, চলে
তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম এই আর কি। একতলা হয়ে গেছে, একতলাটা মানে হয়ে গেছে, দোতলার ইয়েও হয়ে গেছে, এবার তিনতলার ভিতটা আর কি উঠছে, ঢালাই হবে আর কি। ঠিক আছে চলো তাহলে।
করবি না, এনে
তো এখানে এখন তিয়ানার নাতনির দেখো খেলা চলছে, পুতুল নিয়ে খেলছে।
এইটা তোমার।
সেই বিকাল থেকে মা সার্ভিস দিচ্ছে ওকে। এই গলি দিয়ে রাস্তা দিয়ে হাঁটলো, তারপর রাস্তার মধ্যে এই গলির মধ্যে দৌড়াদৌড়ি হলো, হ্যাঁ তারপর এখন দেখো পুতুল নিয়ে খেলা চলছে। এখন কটা বাজে? রাত নটা বাজে। বাবা বাড়ি ঢুকবে এখন। আর আমি এদিকে একটু মাম্মামকে রাত্রিবেলায় একটু আলু ভাজা করে দেবো ঝুরঝুরে, তাই ওই আলু ভাজাটা এখন কাটছি। এই যে এটা এখন কাটছি, করে আবার ভাজবো, ঠিক আছে? তাই তোমাদের সাথে আবার একটু শেয়ার করে দিলাম।
তাহলে ওকে একটুখানি দুধ দিয়ে দিই অল্প একটু।
চলো তাহলে আবার পরে কথা হচ্ছে, এরা খেলাধুলা করুক, সাথে থাকো। তো এখানে আমার দেখো এই আলু ভাজা মাম্মামের জন্য করা হয়ে গেছে, যেমন পেরেছি করলাম। আর এখানে এখন আমাদের তিনজনের জন্য রাতে ডিম ভাজছি, মাম্মামও খাবে, আমি, বাবা। আর মাঠটা এখানে রেখেছি, এটা হচ্ছে অমলেট হবে, মা অমলেট খাবে রুটি দিয়ে, ঠিক আছে? তো এটা এখন ভাজলে হয়ে যায়। আর মাম্মামকে ভাত খাইয়ে দেবো। মা ওদিকে ভাত উপর দিয়ে দিয়েছে। এখন সাড়ে নটা বাজতে যায় মনে হয়। মাম্মাম এখন মোবাইল দেখে দেখে ড্রয়িং করছে। কি ড্রয়িং করছো? রোজ আঁকছো?
হুম, কিন্তু রোজ রাখতে পারছি না।
ও মোবাইল দেখে দেখে ড্রয়িং করছে দেখো। ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে সাথে থাকো।
না
তো ঘড়িতে এখন সময় রাত এগারোটা বাজে, ডিনার হয়ে গেছে। এবার আমরা শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে মা আর মাম্মাম খাটে শুয়ে পড়েছে, আর ওই ঘরের আলো অলরেডি নিভে গেছে। দেখো ঠাকুরের সামনে আলোটা জ্বলছে, কি ভালো লাগছে। বাবাও শুয়ে পড়েছে। তো এবার আমিও শুয়ে পড়বো, জাস্ট বাথরুমটা করে শুয়ে পড়বো। আর আমি তো জ্বর এখন আর আসেনি, এখন মোটামুটি শরীরটা অনেকটাই ভালো লাগছে, ফ্রেশ লাগছে। মানে কালকে রাত মানে সন্ধ্যে থেকে যা কষ্ট পাচ্ছিলাম আজকে অনেক ভালো আছি, অনেক, মানে শরীর এখন পুরো ফিটই বলতে পারো। তবে সত্যি কথা বলতে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমার অনেক কাজ হয়েছে। আর আমি দুপুরে অবশ্য একটা খেয়েছিলাম, পি থাউজেন্ড যেটা আছে জ্বরের, সিক্স ফিফটিটা না থাউজেন্ড পাওয়ার খেয়েছিলাম, কারণ আমার দুপুরে আবার জ্বর এসছিলো। তা আমি আমার তখন দেখলাম যে না, বাড়াবাড়ি হওয়ার আগে আমি একটু খেয়ে নিই। তো ওটা খাওয়ার পর থেকে আর আমার কোনো জ্বর আসেনি, ঠিক আছে। ঘাম হচ্ছিলো বিকালের দিকে খুবই। আর এখন এই ঠাকুর ঠাকুর করে রাত্রিবেলাটা ঘুমিয়ে পড়ি, আর যেন জ্বর টর না আসে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আবার হাজির হব। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মাম ভালোবাসা দিয়ে দিক, দিয়ে ব্লগটা শেষ করবো। না ভালোবাসা দিয়ে দাও।
ফ্লোর লাইটটা দিতে পারতিস তো।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তারপর
ও good night, love you, take care.
আচ্ছা মা গুড নাইট বলে দাও।
Good night friend, good night.
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো বাই বাই।